সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন একটি ম্যাজিক দেখাবো যে ম্যাজিকটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমি ম্যাজিকটা দেখাবো, আমার হাতে যে একটি পানির বোতল দেখতে পাচ্ছেন, এই পানির বোতলের মুটকি দিয়ে এমন একটি ম্যাজিক আপনাদের দেখাবো এবং শিখিয়েও দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ডান হাতে একটি পানির বোতলের মুটকি রয়েছে। এই পানির বোতলের মুটকিটি আমি ডান হাত থেকে বাঁ হাতে নিয়ে চলে আসব। তো চলুন দেখা যাক কিভাবে এই পানির বোতলের মুটকিটি ডান হাত থেকে বাঁ হাতে চলে আসবে। তো চলুন দেখা যাক। আমি আস্তে আস্তে দুই হাত বন্ধ করলাম, এবার আস্তে আস্তে ডান হাতটি ঘুরলে দিব, এরপর আস্তে আস্তে বাঁ হাতটি ঘুরলে দিব। এবার মুটকিটা আমার ডান হাত থেকে বাঁ হাতে চলে আসবে। তো আমি আস্তে আস্তে আমার বাঁ হাতটি ঘুরলে দিলাম, এরপরে আমি আস্তে আস্তে আমার ডান হাতটি ঘুরলে দিলাম। এবার দেখুন আমার ডান হাতটি আমি আস্তে আস্তে খুললাম, বাহ, বোতলটি তো নাই। এবার আমি আস্তে আস্তে বাঁ হাতটি খুললাম, ওয়াও, কি দারুণ না দেখতে। তো চলুন এবার আবারও দেখা যাক এই বাঁ হাতের মুটকিটি কিভাবে ডান হাতে চলে আসে। তো তার জন্য আমি আস্তে আস্তে আবার বাঁ হাতটি বন্ধ করব, তারপরে আবার ডান হাতটি বন্ধ করব। এবার আমি বাঁ হাতটি আবার আস্তে আস্তে ঘুরলে দিব, এবার বাঁ হাতটি আমি আবার আস্তে আস্তে ঘুরলে দিব। এবার দেখবেন আমার বাঁ হাতে যে মুটকিটা ছিল সেই মুটকিটা আমার ডান হাতে চলে আসবে। তো এবার আমি আস্তে আস্তে আমার বাঁ হাতটি ঘুরলে দিব, এবার আমার ডান হাতটি ঘুরলে দিব। এবার ডান হাতটি খুললাম, দেখুন মুটকিটা আমার ডান হাতে চলে এসেছে। এবার দেখুন আমার বাঁ হাতে কোনো মুটকি নেই। আপনারা আবারও দেখবেন, চলুন আপনাদের আবারও দেখাই। আমি আস্তে আস্তে আমার বাঁ হাতটি বন্ধ করলাম, এরপরে আস্তে আস্তে আমার ডান হাতটি বন্ধ করলাম। এবার আমার ডান হাতটি আস্তে আস্তে ঘুরলে দিলাম, এবার আমার বাঁ হাতটি আস্তে আস্তে ঘুরলে দিলাম। এবার দেখবেন মুটকিটা আমার ডান হাত থেকে বাঁ হাতে চলে আসছে। তার জন্য আমি আস্তে আস্তে আমার বাঁ হাতটি ঘুরলে দিব, এরপরে আমি আস্তে আস্তে আমার ডান হাতটি ঘুরলে দেব। এবার দেখুন এই যে আমি ডান হাতটি খুললাম, তারপরে বাম হাতটি খুললাম, দারুণ না? বোতলটি বোতলের মুটকিটি আমার বাঁ হাতে চলে আসছে। এবার চলুন আপনাদেরকে আমি শিখাব। তো দেখতে পাচ্ছেন আমার ডান হাতে একটি মুটকি রয়েছে আর বাঁ হাতের তলে একটি মুটকি রয়েছে।
এবার আমি আস্তে আস্তে আমার ডান হাতটি বন্ধ করব, তারপরে আস্তে আস্তে আমার বাঁ হাতটি বন্ধ করব। এবার আমি আস্তে আস্তে আমার ডান হাতটি ঘুরলি দেব, তারপরে আমি আস্তে আস্তে আমার বাঁ হাতটি ঘুরলি দেব। এবার আমি আস্তে আস্তে আমার বাঁ হাতের তলে যে মুটকিটা রয়েছে সেই মুটকিটা আমি হাতে তুলে নেব। তারপরে আমার ডান হাতে যে মুটকিটা রয়েছে এই মুটকিটা আমি আস্তে আস্তে রেখে দিব। রেখে দিয়ে আস্তে আস্তে মুট করে এবার আমি আস্তে আস্তে দুই হাতই ঘুরিয়ে নেব এক এক করে। তারপরে আমি এক এক করে হাত খুলব। এই দেখুন আস্তে আস্তে হাত খুললাম, আমার ডান হাতে কোনো মুটকি নেই, মুটকি তলে রয়েছে। এবার আমি আস্তে আস্তে আমার বাঁ হাতটি খুলব। দেখুন আমার এই হাতে মুটকিটি চলে এসেছে। এবার আমার যদি বাঁ হাত থেকে ডান হাতে নিতে চাই তাহলে আমি আবার আস্তে আস্তে হাতটি বন্ধ করব, আস্তে আস্তে এই হাতটিও বন্ধ করব। এরপরে আমি আস্তে আস্তে হাতটি ঘুরলি দেব, তারপরে আমি আবার আস্তে আস্তে এই হাতটি ঘুরলি দেব। ঘুরলি দিয়ে আমি ডান হাতের মুটকিটা আস্তে আস্তে এভাবে তুলে নেব। তুলে নিয়ে আমি বাঁ হাতের মুটকিটা আস্তে আস্তে রেখে দিব। রেখে দিয়ে আস্তে আস্তে হাত ঘুরাবো, আস্তে আস্তে এই হাত ঘুরাবো। দেখুন কিভাবে আমার এই হাত থেকে মুটকিটা এই হাতে চলে এসেছে। তো আশা করি আপনারা ম্যাজিকটি শিখতে পেরেছেন, সঠিকভাবে বুঝতে পেরেছেন। তো আশা করি আপনারা এই ম্যাজিকটি শিখতে পেরেছেন। যদি ম্যাজিকটি শিখতে পারেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।